আজকের এই ক্লাসে যারা এসএসসি পঁচিশ ছাব্বিশ সেশন, তাদের জন্য আমরা পদার্থবিজ্ঞানের যে সাবজেক্ট রয়েছে সেটা সংক্ষিপ্ত সিলেবাস এবং সুপার সাজেশন নিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান সংক্রান্ত কোন কোন টপিকে সবচেয়ে ইম্পর্টেন্ট দিবা, কোনগুলো থেকে বিগত সালে প্রত্যেকবার প্রশ্ন হয়েছে, আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রদান করা হয়েছে এনসিটিবির, সেই সিলেবাস থেকে তোমাদেরকে মূল টপিকগুলো পড়ে বলে দিচ্ছি যে এই টপিকগুলো তোমরা খুব মনোযোগ সহকারে পড়বা, যেন তোমাদের বোর্ড পরীক্ষায় যে কোনো সমস্যা নাই, কারণ এক বছরের মধ্যে সম্পূর্ণ বই কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, যা কিন্তু সো টাফ। তো চলো আমরা বেশি কথা না বলে আমরা পদার্থবিজ্ঞান সংক্রান্ত জানি। আর আমি তোমাদের সুবিধার্থে বলে দিই, পদার্থবিজ্ঞান একটি মোটামুটি কঠিন সাবজেক্ট এবং এই সাবজেক্টটিতে যদি তোমার সাজেশন এবং খুব ভালো প্রিপারেশন না থাকে সেক্ষেত্রে কিন্তু ফেল প্রচুর পরিমাণ স্টুডেন্ট করে। ভালো রেজাল্ট করার জন্য পদার্থবিজ্ঞান তোমাদের গণিতের মতোই, যেমন গণিতে প্রচুর পরিমাণ ম্যাথ করো, সেম ভাবে পদার্থবিজ্ঞানে তোমাদের অনেকগুলো ম্যাথ করতে হবে। তো যাক, তোমাদের বিষয়টা হলো পদার্থবিজ্ঞান, এখানে মার্ক থাকবে হলো তোমাদের একশো মার্ক, যার মধ্যে পঁচাত্তর মার্কের মানে পঞ্চাশ মার্কের হলো তোমাদের সৃজনশীল এবং পঁচিশ মার্কের নৈর্ব্যক্তিক, আর ব্যবহারিক পরীক্ষা দিতে হবে পঁচিশ মার্কের। আচ্ছা, আর সর্বপ্রথম হলো তোমাদের অধ্যায় নাম্বার ওয়ান, যে অধ্যায়ের নাম হলো ভৌত রাশি ও পরিমাপ। আচ্ছা, এখান থেকে তোমরা সবচেয়ে, এটা হলো তোমাদের সিলেবাসে, তোমরা দেখছো এক অধ্যায়ের মধ্যে তোমাদের কি কি সিলেবাসে রয়েছে, তুমি এই টপিকগুলো কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। আচ্ছা, এবার এই সিলেবাসের মধ্যে তুমি কোনগুলো পড়বা, তাই না? এগুলোর মধ্যে সব কিন্তু আপাতত আমি মনে করি না সব ইম্পর্টেন্ট। আর সেক্ষেত্রে তোমরা চাইলে যে আদি পর্ব এটা রয়েছে, এটা তোমাদের আহ প্রশ্ন সৃজনশীলের আসে না, জাস্ট এই অধ্যায়টা আসলে সম্পূর্ণভাবে সৃজনশীল প্রয়োজন পড়ে না। বাট তুমি যদি এখান থেকে কিছু পড়তে চাও তাহলে এখান থেকে তুমি পড়বা হলো মাত্রা পড়বা, মাত্রাটা ইম্পর্টেন্ট পড়বা, পরিমাপের এককটা তুমি ভালো করে পড়বা, তারপর এখানে বৈজ্ঞানিক প্রতীক এবং সংকেত লেখাটা ভালো করে পড়বা। এর পরবর্তী তুমি পড়তে পারো হলো ব্যালেন্স, এখানে পড়তে পারো হলো পরিমাপের ত্রুটি এবং নির্ভুলতা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রু গজ এবং স্লাইড ক্যালিপার্সের এখান থেকে অঙ্ক আসে, ঠিক আছে? তোমাদের আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এই যে টপিকটা আছে এখান থেকে কিন্তু ম্যাথ আসবে, যদি ম্যাথ আসে আর কি, এই অধ্যায় থেকে যদিও প্রশ্ন প্রত্যেকবার আসে না, তবে তোমাদের ক্ষেত্রে একটা প্রশ্ন থাকবে, তোমরা এইটাকে ভালো করে পড়বা। আর যদি আহ নৈবেদিকের জন্য পরিমাপের একক, মাত্রা, বৈজ্ঞানিক আর ব্যালেন্স এবং পরিমাপের ত্রুটি, এখান থেকে এই টপিকটার এই টপিকটা থেকে কিন্তু ম্যাথ আসবে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের প্রথম অধ্যায়ের সাজেশন এবং তোমাদের যে সিলেবাসটা ছিল, এবং তার পরবর্তীতে তোমাদের সিলেবাসে রয়েছে অধ্যায় নাম্বার দ্বিতীয়, যার নাম হলো গতি। এর কথা হলো গতি থেকে কোন কোন টপিকগুলো তোমরা খুব ভালো করে পড়বা। আচ্ছা, গতি থেকে যদি আমি তোমাদের বলি যে কোন কোন টপিকগুলো খুব ভালো করে পড়বা, সেক্ষেত্রে বিভিন্ন প্রকার গতি এটা ভালো করে পড়বা, আর ভেক্টর এন্ড স্কেলার এবং ভেক্টর রাশিটা ভালো করে পড়বা, এখানে দূরত্ব সরণটা ভালো করে পড়বা, এগুলো জাস্ট পড়বা, পড়ার জন্য বললাম, এগুলো ক নাম্বারে আসে। ত্বরণ ও মন্দন খুব ভালো করে পড়বা এখানে। আচ্ছা, এইটা টপিকগুলো রয়েছে, আর এখানে এই টপিকগুলো তোমরা খুব ভালো করে পড়বা। আচ্ছা, এইবার এখান থেকে হলো গ ঘয়ের জন্য তোমরা কি কি পড়বা, আমি তোমাদের বলবো গ ঘয়ের জন্য শুধুমাত্র বইয়ের উপরে ডিপেন্ড করো না, তোমাদের যে বইটি দেওয়া হয়েছে তার পাশাপাশি তোমাদের জুনিয়র সিনিয়র কোনো বড় ভাই থাকলে তাদের থেকে অথবা নতুন একটি সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার কিনে নিবা। এবং এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের উপরে প্রচুর পরিমাণ সৃজনশীল প্রশ্ন এসেছে এবং সেই সৃজনশীল প্রশ্নগুলো যত বেশি কভার করবা তুমি তত তোমার পরীক্ষার কেন্দ্রে ভালো রেজাল্ট করবা, সে বিষয়ে তোমার প্রশ্ন বিষয়ে একটা ধারণা হয়ে যাবে। আচ্ছা, তারপরে অধ্যায় হলো তোমাদের আহ তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম হলো বল। আচ্ছা, বল থেকে প্রশ্ন আসে মাঝে মধ্যে, আবার কি অনেক সময় সমন্বয়ে প্রশ্ন আসে, তবে তোমাদের ক্ষেত্রে একটি প্রশ্ন আসবে। আচ্ছা, সেক্ষেত্রে তোমরা কোন কোন টপিক গুলোকে সবচেয়ে বেশি মনোযোগ সহকারে পড়বা? সেক্ষেত্রে আমি তোমাদের সর্বপ্রথম বলবো এখানে আহ এখান থেকে তোমরা যেটা পড়বা আর কি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়ে, সেটা হলো ভরবেগ পড়বা, সংঘর্ষ পড়বা, ঠিক আছে। এরপরে তোমরা ভরবেগ ও শক্তির সংরক্ষণ স্মৃতি, এটাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সহকারে পড়বা, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে সৃজনশীল প্রশ্ন আসে কিন্তু, ঠিক আছে, প্রচুর পরিমাণে সৃজনশীল আসে। এর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিউটনের তৃতীয় সূত্র, এটাকে পড়বা, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে সৃজনশীল প্রশ্ন আসে। তো তোমরা এখান থেকে সবচেয়ে বেশি এই অধ্যায়ে পড়বা সংঘর্ষ, সংঘর্ষ অধ্যায়টা পড়বা, ভরবেগ পড়বা এবং ভরবেগে এবং সংরক্ষণশীল নীতি, এখান থেকে সৃজনশীল প্রশ্ন মাস্ট বি প্রশ্ন আসবে। এছাড়াও বাকি এই টপিক গুলো পড়বা, এখান থেকেও সৃজনশীল প্রশ্ন প্রচুর পরিমাণ আসে এবং বাকি টপিক গুলো হালকা পাতলা পড়তে পারো ক এবং খ এর জন্য। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের এখানে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় প্রত্যেকবারই মাস্ট বি এবং তোমাদের ক্ষেত্রে এটা হয়তো বা দুটাই সৃজনশীল থাকতে পারে। অধ্যায় নম্বর চতুর্থ, কাজ, ক্ষমতা এবং শক্তি। আচ্ছা, এখান থেকে তোমরা যে টপিক গুলো সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়বা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো বিষয় রয়েছে। এখানে তোমরা পড়বা গতিশক্তি, আহ বিভব শক্তি, এইগুলোকে ইম্পর্টেন্টলি সহকারে পড়বা। পাশাপাশি তোমাদেরকে পড়তে হবে শক্তির নিতাত্ব এবং রূপত্তা, এইটা মাস্ট বি, এইটা থেকে প্রচুর পরিমাণে সৃজনশীল প্রশ্ন আসে, তো এখান থেকে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপর ভর শক্তি সম্পর্কে এটা দুই মার্কের জন্য, মানে ক্ষয়ের জন্য এই প্রশ্ন এখান থেকে আসে, তুমি চাইলে এটা পড়তে পারো, আবার তেমন একটা ইম্পর্টেন্ট না। তবে সৃজনশীলের জন্য, সৃজনশীলের জন্য ক্ষমতা এবং দক্ষতা এবং শক্তির নিতাত্ব এই বিষয়টাকে খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বা। আমি এটাকে গাঢ় করে দিচ্ছি। এই যে দুইটা টপিক রয়েছে এখানে সৃজনশীল প্রশ্ন প্রচুর আসছে, প্রচুর পরিমাণে সৃজনশীল এই দুইটা টপিকের উপরে, তোমরা অবশ্যই পাশাপাশি সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেবে। এর পরবর্তী তোমাদের পঞ্চম অধ্যায়। আচ্ছা, পঞ্চম অধ্যায় হলো পদার্থের অবস্থা ও চাপ। এখান থেকে যে টপিকগুলো তোমাদের পড়তে হবে যদি তোমরা পড়ো আর কি, এখান থেকে তোমাদের পড়তে হবে আর্কিমিডিসের সূত্র এবং প্রালবতা, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। বস্তুর ভেসে থাকা এবং ডুবে যাওয়ার টপিকটা খুব প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, তো এই দুইটা টপিককে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সহকারে পড়বা। এন্ড পাশাপাশি তোমরা চাইলে বাকি টপিকগুলো হালকা পাতলা পড়তে পারো ক খ মার্কের জন্য। তবে সৃজনশীল মূলত এই জায়গা থেকে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন করা হয়। এছাড়াও প্যাসকেলের সূত্র থেকে মোটামুটি কিছু প্রশ্ন করা হয়, ঠিক আছে, তোমরা এখান থেকে এগুলো পড়ে নিবা।
আচ্ছা, তারপর হলো সপ্তম অধ্যায় তরঙ্গ। এখান থেকে প্রতিধ্বনি থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, আহ শব্দ, তরঙ্গ শব্দ। এখান থেকে তুমি যেটা পড়বা প্রতিধ্বনি অবশ্যই পড়বা, শব্দের বেগের পার্থক্য এখান থেকে মাস্ট বি প্রশ্ন, এটা থেকে একটা সৃজনশীল আসে আসে, তো এইটা থেকে তোমাদেরকে পড়তেই হবে, ঠিক আছে? এখানে তোমার কোনো অপশন নেই। তার পাশাপাশি তোমরা পড়বা হলো যেমন তরঙ্গ সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের, এখানে যদি এরকম নেই বাট ওই টপিকটা হলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা তরঙ্গ সংশ্লিষ্ট যেই রাশিগুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে, তবে মাস্ট বি এইটা তোমরা ভালো করে পড়বা, ঠিক আছে? প্রতিধ্বনি শব্দের বেগের পার্থক্য, এই টপিকটা থেকে প্রচুর পরিমাণে সৃজন এসেছে। তারপরে হলো অষ্টম অধ্যায়। আচ্ছা, আমি তোমাদের বলে দিই প্রথম আটটি অধ্যায় রাখা হয়েছে এবং শেষের দিকে অধ্যায়গুলো কিন্তু মিসিং করা হয়েছে, অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে তবে শেষের অধ্যায়গুলোকে মিসিং করে। তারপরে তোমাদের হলো অধ্যায় নাম্বার আট, নাম হলো আলোর প্রতিফলন। এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হলো আয়না বা দর্পণ, এই টপিকটা তোমাদের ভালো করে পড়তে হবে। প্রতিফলনের সূত্র, এটা তোমাদের ভালো করে পড়তে হবে। তারপর বিভিন্ন প্রতিবিম্ব সৃষ্টি করে, যেমন এই যে এখানে রয়েছে প্রতিবিম্ব সৃষ্টিটা তোমাকে ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। এছাড়াও তোমরা এর দিকে যদি আরো কিছু পড়তে চাও, বিবর্ধন থাকবে, বিবর্ধন থেকে গ ঘ দুইটা প্রশ্ন আসে, এই বিবর্ধনটা ভালো করে পড়বা। পাশাপাশি পাহাড়ি রাস্তায় বাঘ, অদৃশ্য বাঘ, এটা থেকে খ নম্বর প্রশ্ন আসে। এবং এর পরবর্তী অধ্যায়টা তোমাদের শেষ অধ্যায়, কারণ আটটা অধ্যায় রাখবে, প্রথম তো সাতটা অধ্যায় তারা টানা রেখেছে, মানে সেখানে তারা লাস্ট অধ্যায় রেখেছে হলো চলতড়িৎ। আচ্ছা, চলতড়িৎ থেকে তোমাদের যে যে টপিকগুলো পড়তে হবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সহকারে, সেক্ষেত্রে চলতড়িতে তোমাদের পড়তে হবে বিদ্যুৎ প্রবাহের দিক, এটা ভালো করে পড়তে হবে, অনেক ইম্পর্টেন্ট সহকারে। তারপর ওমের সূত্র তোমাদের অনেক ভালো করে পড়তে হবে, রোধের সূত্র এগুলো ভালো করে পড়তে হবে। আর এই যে বিষয়টা রয়েছে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসে, প্রচুর পরিমাণে সৃজনশীল প্রশ্ন আসে, এটাকে মাস্ট বি ইম্পর্টেন্ট সহকারে পড়বা, কেননা এখান থেকে প্রচুর পরিমাণে সৃজনশীল আসে। তারপর তড়িৎ ক্ষমতা, এখান থেকে অনেক সৃজনশীল আসে, তো এই টপিকটাও তোমাকে অনেক ভালো করে পড়তে হবে। তো এই যে টপিকগুলো রয়েছে তোমাদের পদার্থবিজ্ঞানে, আমি চেষ্টা করছি তোমাদের সম্পূর্ণ পদার্থবিজ্ঞানের যে সিলেবাসটি রয়েছে এটা দেখানোর, এবং পাশাপাশি আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি যে কোন কোন টপিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এই টপিকগুলোকে যদি গুরুত্ব দিয়ে পড়ো এবং আমি যেভাবে বললাম সেইভাবে যদি পড়ো, তাহলে আশা করি তোমাদের পদার্থবিজ্ঞানে কোনো সমস্যায় ভুগতে হবে না এবং একটি ভালো রেজাল্ট করবা। যাক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।